গাইস, কেমন আছেন সবাই? তো আমি দেখতে পাচ্ছেন আমি একটা রুম হিটার তৈরি করছি। তো এই যে সেই রুম হিটারটা, এই রুম হিটারটা আজকে আমি পুরোপুরি মেরামত করে সারবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো প্রথমেই গাইস আমরা করলাম কি, এরকম একটা কার্টুন টুকরো নিব, যাতে আমরা এখানে একটা যেমন ফ্যান ফিক্স করেছি, এখানেও তেমনই আরেকটা ফ্যান ফিক্স করব। তো গাইস এখানে আমি এরকম একটা ফ্যান ফিক্স করব, কিন্তু তার জন্য আমি করলাম কি, এখানে এরকমভাবে কার্টুনগুলো কেটে নিব, একদম সেম এই ফ্যানটার সাইজ। তো আমরা একটু মাপটা নিয়ে নিই। তো দেখতেই পারছেন গাইস, আমরা কিন্তু এখানে এই মাপের কার্টুন দেখছি। এখন আমরা সব কটাকে সেম মাপেই এরকম করে কেটে নেব। এবার আমরা দেখব যেখানে মাপটা কিন্তু ঠিক আছে কিনা। তো আপনাদের একটু দেখাই। তো দেখতেই পাচ্ছেন গাইস, আমাদের মাপটা কিন্তু পুরোপুরি ঠিক আছে। তো গাইস এখন আমরা করলাম কি, এই মাপেরই এরকমভাবে কার্টুনগুলো কেটে নেব। তো আপনারা দেখতে থাকুন। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু সবগুলোকে কেটে নিয়েছি। এবার আমরা সবগুলোকে একসাথে গ্লুগানের যে আঠা আছে সেই আঠা দিয়ে এখানে ফিক্স করে দিব, অনেকটা এরকমভাবে। তো আমরা ফিক্স করে দিচ্ছি। তো গাইস দেখতেই পেলেন আমরা কিন্তু বাকি পাশটাকেও এখানে ফিক্স করে দিয়েছি। তো গাইস এখন আমরা করলাম কি, এই যে দুটো ফ্যান দেখতে পারতেছেন, এই ফ্যান দুটোকে এখানে এরকম খুলে নেব। আর দেখতে পাচ্ছেন এই ফ্যানটা কিন্তু আগে এখানে লাগানো ছিল, কিন্তু সেটা আমি খুলে ফেলেছি। এবার আমরা করব কি, এর যে দুই পাশটা আছে এই দুই পাশে লাগিয়ে নেব অনেকটা এরকমভাবে। তো আমরা এখন শুরু করে দিই। তো আমরা রডটার মাঝামাঝি এরকমভাবে দুপাশ দিয়ে লাগিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন। তো গাইস এখানে একটু গ্লুগানে আঠা দিয়ে নিছি।
তো গাইস দেখতেই পেলেন ফাইনালি কিন্তু আমি এখানে এই দুটোকে ফিক্স করে দিয়েছি। এখন আমাদের কি করতে হবে, এরকম দুটো তারের টুকরো নিতে হবে এবং সেই তার দুটোকে এটার সাথে দুটো এবং এটার সাথে দুটো লাগিয়ে দিতে হবে। তো আমরা এখন লাগিয়ে দিচ্ছি। তো ফাইনালি গাইস দেখতেই পেরেছেন এখানে কিন্তু আমি এরকম দুটো তার লাগিয়ে দিয়েছি। এবার আমাদের করতে হবে কি, বাকি অর্ধেকটা কাজ আমি নিজে করব, তা আমি দুঃখিত, আমি ওগুলো আমি এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো না, কারণ এটা আমার জন্য একটা রিস্ক হয়ে যাবে। তো সবাই ভালো থেকো এবং আমি একটা ওয়াদাই দিছি, শেষ পর্যন্ত একটা কাজ করে এটাকে ফুল বানিয়ে ফেলবই ইনশাআল্লাহ। তো তোমরা এই Experimentali চ্যানেলটাকে একটু সুন্দরভাবে দেখো। আসসালামু আলাইকুম।